মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل بآدم يضاعف الحسنة وأمثالها إلى 700 ضعفين। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেক কাজের পুরস্কার আল্লাহ তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া। কারণ রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাদেরকে বিনা হিসাবে প্রতিদান দিতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আদম সন্তানের প্রত্যেকটি নেক কাজের প্রতিদান আল্লাহ তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া। কারণ রোজার প্রতিদান আল্লাহ তাআলা তার রোজাদার বান্দাদেরকে বিনা হিসাবে দিতে থাকেন। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দা একটি নফল ইবাদত করে, একটি নফল আদায় করে, অন্য মাসে একটি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামান আদ্দা ফীহি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দা একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, রমজান মাসে আল্লাহর যেই বান্দা একটি ফরজ আদায়, রমজান মাসে আল্লাহর যেই বান্দা একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্না উমরাতান ফীহি তাদিল হজ। রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দা উমরা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় অন্য মাসে কবুল হওয়া হজ করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রমজান মাসে একটি নফল আদায় করে, অন্য মাসে একটি ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন।
আবার আল্লাহর যেই বান্দা রমজান মাসে একটি ফরজ আদায় করবে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন।